ও আমার কাছে 100 গ্রাম বলবি।
পুঁটি মাছ কত করে?
তোর দাদু আমার তো মাছ কিনতো আগে, জানিস?
কেনা হয়ে গেল। দু রকম মাছ নিয়েছি আজকে, একটা গোটা রুই আর পুঁটি মাছ নিয়েছি, সরপুঁটি বলে যেগুলো বড় বড় মাছ। ও অনেক সকাল থেকে কাজ করছো তো খিদে তো পাবে।
না না, আমাদের 10টায় টিফিন হয়, আমরা জল পাই না 10টায়, সেই জন্য আমরা 9টায় করেছি।
আচ্ছা,
আমাদের কে দেবে হাত পা ধোয়ার জন্য জল?
হ্যাঁ, পাবে না তো।
খাওয়ার জন্য জল দেবে, আবার হাত পা এইসব কাজ।
একটু ওদের সাথে কথা বললাম, ভাটপাড়া মিউনিসিপ্যালিটিতে কাজ করে, অনেক সকাল থেকে কাজ করছে, বেশ ভালো লাগলো ওদের সাথে কথা বলে। সমস্ত বাসি কাজ সেরে আগে তো মাছ আনলাম, তোমাদের দেখালাম। পৌরসভায় যারা কাজ করে তাদেরকেও একটু ভিডিওতে নিলাম। যাই হোক, শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে তোমাদের Fuleswari simple lifestyle-এ অনেক স্বাগত জানাই। আজকে ডিসেম্বর মাসের 11 তারিখ, এখনও চা খাইনি, এই র চা বসিয়েছি আদা দিয়ে। চলো, টকবক করে ফুটছে। উঠতে গেছিলো একটু আগে, পড়ে আসলো, এখন আবার ভোরবেলা উঠছে। ভোরবেলা উঠে হাঁটতে যায়, তারপর মাঠে ফুটবল খেলছে, নাহলে অনেক বেলা অবধি ঘুমোতো আগে। একটু লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে। আর দেখো কড়াইতে তেল গরম করে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ফুলকপি আলু ভাজা হবে। আর আজকে ভাতের হাঁড়ি দেখো গ্যাসেই বসিয়েছি, এই যে, কারণ হচ্ছে তাড়া রয়েছে আজকে, ব্লাউজ দেওয়ার আছে, আজকে আর কাঠের জালে ভাত করলাম না, প্রতিদিনই তো করি। আর একবারেই দুবেলার ভাত করে ফেলি, রাত্রে খাওয়ার আগে সব কিছু গরম করি। আজকেই গ্যাসে করছি। ফুলকপি আলু দিয়ে দিয়েছি, একটুখানি ফুলকপি ছিল কালকে রাত্রে, আর নুন হলুদ দেওয়া হয়ে গেছে। এবার ঢাকা চাপা দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করে নিই। যা কারেন্ট চলে গেল, মশলা করা হলো না। সব কাটবো কুটবো তবে তো মশলা করবো বলো। শুনেছিলাম ছেলে কার থেকে শুনে বলছিল যে মা 10টার সময় কারেন্ট যাবে, সেই দুপুর 2টোয় আসবে। কি অবস্থা বলো তো, শিলে মশলা বাটতে হবে। মশলা নয় বাটতে পারবো আদা রসুন, কিন্তু কাঁচা লঙ্কা এখন তো কাঁচা লঙ্কা বেটে তরকারি করি, আর সামান্য গুঁড়ো লঙ্কাও দিই, একটু ঝাল না হলেও ভালো লাগে না, আর দেখতেও ভালো লাগে না। ভাত নামানো হয়ে গেছে, আর মাছের ঝোলের জন্য মশলা করে নিয়েছি। কারেন্ট চলে যাচ্ছে বারবার, তাই জন্য মাছ এখনও কাটা হয়নি। আর ফুলকপি আলু এখনও ভাজা চলছে। আর এই যে পোস্ত আর সর্ষে বেটে নেবো, এই যে এটা করব। সর্ষেটা বেটে রাখছি। এটা পুঁটি মাছ এনেছি, পুঁটি মাছটাই সর্ষে পোস্ত দিয়ে ঝাল হবে, আর রুই মাছ আলু দিয়ে ঝোল হবে। আজকে আর কিছু দিয়ে করলাম না, সবজি দিয়ে ফুলকপি সিম দিয়ে করে দেখেছি, স্বাদ খুব একটা বেশি ভালো লাগে না, হাজব্যান্ডও পছন্দ করে না, তাও করি মাঝে মধ্যে যে সবজিও খাওয়া হবে। যাই হোক, চলো মশলাটা বেটে নেওয়া যাক। কী মাছ এনেছি, একটা গোটা রুই মাছ আর এই যে পুঁটি মাছ, দুরকম মাছ আনলাম। দেখাবো বলেছিলাম, দেখিয়ে দিলাম। এবার কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে জল ঝরাতে দেবো। মাছ কাটতেই পারতাম না, ওখানে না কাটিয়ে বাড়িতে কাটালাম। আজকে কাটিয়ে আনলে ভালো হতো, কারণ আজ বৃহস্পতিবার ব্লাউজ দেওয়ার আছে, এখনও 5খানা ব্লাউজ হেম বাকি আছে, হুক ঘাট আরও 2খানা ব্লাউজ, মোট 7খানা ব্লাউজ কমপ্লিট করতে হবে আমাকে। এই দেখো মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এই যে পুঁটি মাছ আর এই যে রুই মাছ, দেখো কেমন সুন্দর কাটতে শিখে গেছি, পিস করেছি কি সুন্দর, পেটি বার করেছি বড় ছেলের জন্য। দেখে দেখেই শিখেছি, যেখানে মাছ কিনতে যাই ওখানকার কাটা দেখেই দেখে দেখেই শিখেছি। এরকম গোটা রুই মাছ কাটলাম, খুব সুন্দর মানে পিসটা হয়েছে, ভালো লাগছে বেশ। কড়াই গরম করতে দিয়েছি, দুদিকে দুটো কড়া বসি করবো, নাহলে হবে না তাড়াতাড়ি। ভাজতে দিয়ে দিয়েছি, মাছ ভাজতে দিয়ে এদিকে বিছানা গুছাতে চলে এসেছি। হাজব্যান্ড এইমাত্র ঘুম থেকে উঠলো, কাজে যাবে। এই যে দেখো বিছানা গুছানো চলছে, কিছুটা গুছিয়েছি। এভাবেই কাজ করতে হয়, একদিকে যদি কাজ করি এইদিকে তাহলে হবে না, একদিকে করলে ওখানে কিছুটা করি। আবার আজকে রান্নার সব কিছু জোগাড়, মশলা বাটা, তারপরে আলু কাটা সব হয়ে গেছে। সবজি তো আর কিছু হয়নি, ফুলকপি আলু ভাজা করেছি দেখালাম। আর মাছ ভাজা হলে দুটো ভাত খাবো ঘি দিয়ে আর মাছ ভাজা দিয়ে। মাছটা আগে ভাজতে দিয়ে দিলাম, আর বিছানাটা গুছিয়ে নিই, একবার উল্টেও দিয়েছি। চলো গুছিয়ে নেওয়া। গুছাতে গুছাতে আবার গিয়ে মাছটাকে উল্টে দিয়ে আসলাম। আর একদিকে গ্যাসে কড়া চাপিয়ে দিলাম, তেল গরম করতে দিয়ে এসেছি, নাহলে হবে না, অনেক দেরি হয়ে যাবে রান্না, হাজব্যান্ডকে খেতে দিতে হবে। এই যে আবার কিছুটা বাকি রয়েছে, আর দুটো কম্বলও গুছানো হয়ে গেছে, আর মশারিটা গুছাবো। আর এই যে চাদর, এগুলো সব বিছানায় রয়েছে, ওড়নাগুলো সব মশারির গায়ে গায়ে দিই যাতে ঠান্ডা না আসে। বিছানা গুছানো হয়ে গেছে। আর যে যে ব্লাউজগুলো সবগুলোই বের করেছি এগুলো হয়ে গেছে, এই কটা বাকি আছে। আর ঠাকুরের জলও তুলে দিলাম, বাসন ধুয়ে, ভাত তো খাইনি এখনও, দিয়ে খেয়ে যাবে। আর এই যে দেখো কত কিছু দিয়ে ভাত খাবো। আমার ভাত বেড়ে নিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে, রুই মাছ ভাজা হয়ে গেছে, পুঁটি মাছ ভাজতে দিয়েছি, আর ঝোলটা কিছুটা হয়ে গেছে, অর্ধেক আলু সেদ্ধ হয়েছে, আর একটু সেদ্ধ হবে, তারপর মাছটা দিয়ে দেবো। এই দেখো একটা পুঁটি মাছ, কাঁচা লঙ্কা, ফুলকপি আলু ভাজা, ঘি নিয়েছি একটু, আর যে মাছ ভাজা, মাছের তেল ভাজা দিয়ে ভাত খাবো।
এই যে পুঁটি মাছ ভাজা চলছে, ওভেনটা কমিয়ে দিয়েছি, এটাও কমিয়ে দিয়েছি, নাহলে ঝোলটা শুকিয়ে যাবে আর ভালো হবে না সেদ্ধ। এই যে দেখো পুঁটি মাছ ভেজে তোলা হয়ে গেছে। আর কড়াইতে তেল গরম করে কালো জিরে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, তারপর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার টমেটোটা দিয়ে দেবো। পেঁয়াজটা বেশি ভাজা হয়ে গেল, দমটা বাড়ানো ছিল, পেঁয়াজটা দিয়ে দিয়েছি। একটুখানি নরম হোক, সর্ষে কাঁচা লঙ্কা পোস্ত বাটা একসাথে দিয়ে দেবো। আর এই যে হাজব্যান্ডের ভাত বেড়েছে, এখনও মাছের ঝোল দেওয়া হয়নি, দেবো। এই যেখানে আছে মাছের ঝোল। আর এটার মধ্যে সর্ষে পোস্ত বাটা রয়েছে। এই যে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, ঘরে রেডি হচ্ছে। পুঁটি মাছ এখন একটাই দিলাম, কারণ তাড়াহুড়ো করে খেতে পারবে না। দেখলে কতদিন আছে মেট্রোর টিকিট?
না, 11 তারিখ আছে, কত তারিখ?
আজকেই 11, আজকে অবধি
আজকে।
চলে আসো খেতে। মাছটাও এবার একটু কম আছে, ফুটিয়ে নিচ্ছি মাছটা, তারপরে গ্যাসটা অফ করে দেবো। সেলাইটা আমাকে শেষ করতে হবে। আর টিভি চালিয়েছি অনেকক্ষণ, সিরিয়াল দেখা হয়ে গেছে, গৃহপ্রবেশ সিরিয়াল দেখছিলাম। আর এখন ইয়ে দিয়েছি ইউটিউব। সব ফুল গাছগুলো দেখো রোদ্দুরের দিকে দিলাম। এই যে দেখো 15টা গাছ কিনেছি বেগুন গাছ নিয়ে, খোল দেওয়া হয়নি, খোল দিতে হবে, আরও মাটিও লাগবে, মাটি কিনতে হবে। হাজব্যান্ড কবে ফাঁকা পাবে তবে, মাটিটা আমি কিনে আনতে পারবো না। ঝেঁটাটা ওখানে ছিল, সরিয়ে দিলাম। কালকে রাত্রে কাছ থেকে আসার সময় কমলা লেবু নিয়ে এসছে, আর মুসাম্বি লেবু আছে একটা দুদিনের, দেখি একটা খাবো এখন। ভাত খাওয়া হয়ে গেছে, চলো একটা খাওয়া যাক। অনেকক্ষণ পর ফেরত আসলাম বন্ধুরা। হাজব্যান্ড সেই খেয়ে দিয়ে বেরোলো দেখালাম, তারপর সমস্ত কাজ সেরে আর খেয়ে দিয়ে উঠলাম এখন। আর ব্লাউজ নিয়ে এখন বসে আছি, আর টিভি চালানো রয়েছে, আর কারেন্ট ছিল না, বারান্দায় বসে খেয়েছি। ওই বারান্দাটায় রোদ্দুর ছিল, ওখানে বসে খাওয়া দাওয়া করে উঠে এখন বাজে 3টে বাজতে 5। এই যে ব্লাউজ নিয়ে বসেই আছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার অনেকক্ষণ পর ফেরত আসলাম। একদম ফোন ধরার সময়ই পাইনি। বিকালে যেসব কাজগুলো ছিল করেছি, থালা মেজেছি, একটা বোতল ফাঁকা ছিল বোতল ভরেছি, ঠাকুরের বাসন ধুয়েছি, সন্ধেও দিয়েছি। এই দেখো, আর ছটায় একজনের যে পড়া ছিল, এখন দেখো 6:30 বাজে ঘড়িতে, এখনও পড়তে আসিনি। একটু আগে ফোন করলাম, এখনই ফোন করলাম, বললো হ্যাঁ আসছি, মানে হিন্দি স্যারের কাছে পড়ছিল সেই জন্য দেরি হলো, এখন আসবে। তারপরে আমার ব্লাউজটা এখন কমপ্লিট হলো, আমি ওকে পরিয়ে পড়া ছুটি দিয়ে একবারে যাব।
পড়াতে তো বেশিক্ষণ লাগেও না একটা সাবজেক্ট। দেখো 6:30 বাজে। দেখো দোকান ঘরে এসেছি, একটা কাস্টমারের একটা বাচ্চা ছেলে আর কি, রোজই প্যাম্পার্স নেয় ওর ভাইয়ের জন্য, নিতে এসেছিলো, দিলাম। এবার ওই ঘরে যাবো। পড়া হয়ে গেছে, আধ ঘন্টার মধ্যে হয়ে গেল, প্রশ্ন উত্তর লিখলো ব্যাস। আর এই যে ব্লাউজ নিয়ে যাচ্ছি দিতে, হেভি ঠান্ডা পড়েছে। ব্লাউজ দেওয়া হয়ে গেল, একটু চপ কিনবো, ছেলের আবদার হয়েছে ফুলুরি কিনবে, আর চপ কিনে মুড়ি দিয়ে খাবো। পেঁয়াজি কত করে?
6 টাকা।
আমি দুটো ফাটা ফুলুরি নেব। আর বিশাল গরম লেগে গেছে, হেঁটে এসেছি, আর কি ভারী ব্যাগটা, যাওয়ার সময়ও ভারী, 36টা, আসার সময় 34টা ব্লাউজ। আর ঘাড়ে হাতে যন্ত্রণা তো, স্পন্ডেলাইটিস আছে ঘাড়ে, এই ডান দিকে তো যন্ত্রণায় খসে যাচ্ছে। আর চপ কিনে নিয়ে আসলাম, এই যে চপ আর মুড়ি নিয়ে নিয়েছি। চলো সন্ধ্যেবেলা ভালো টিফিন। এই যে ফাটা ফুলুরি আর পেঁয়াজি, আর এই যে ছেলের জন্য এখানে আছে। একটু শুয়ে পড়েছি বন্ধুরা, টিভিতে সিনেমা চালিয়ে ওই মুড়ি খেলাম, খেয়ে দিয়ে তখন থেকেই শুয়ে আছি। একটা সিনেমা চালালাম, এখন ব্লগ দেখছিলাম, আর ভালো লাগছে না কিছু। ওই পুরোনো কালের সিনেমা চালিয়েছি। 1 ঘন্টা রেস্ট নিচ্ছি। 8টায় শুয়েছি, এখন 8:45 বাজে, 9টা বাজলে উঠে পড়বো। 11:40 বাজে, হাজব্যান্ড একটু আগে ফিরলো, এই যে বসে আছে, খাচ্ছে এখন চপ। আর কি টিফিন দিয়েছে আজকে ভিডিও করতে ভুলে গেছি, ডিমের ডেভিল, ফিশ ফিঙ্গার আর মিষ্টি ছিল। এক এক দিন এক এক রকম, নাট্য উৎসব চলছে, তাই জন্য প্রতিদিনই কাজ আছে এখন। যাই হোক, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye.